আগে নত হয়ে গেছেন। আল্লাহ যা বলছে তা করব, নিয়ম রাসূলের মান্না। কি কোন যুবক ভাই, আল্লাহ রাসূলের নিয়ম দিছে কি নামাজ পড়ার জন্য? এটা কোরআন শরীফের মধ্যে লেখা আছে কিভাবে নামাজটা আদায় করতে হইব। আল্লাহর হুকুম হলো নামাজ কায়েম করো, আকিমুস সালাহ। কিভাবে কায়েম করো এটা কি নামাজ কোরআনের মধ্যে আল্লাহ বলছে? আল্লাহ বলছে আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহর ইবাদত করো, রাসূলের ইতাআত করো, রাসূলের অনুসরণ করে আমার ইবাদত করো। এখন আল্লাহ নবী আমাদেরকে বলে দিয়েছে যে নামাজ পড়তে হইবে ওযু করে কেবলামুখী হয়ে। কথা বুঝতে পারতেছি?
জি জি।
এখন কেবলা পিঠু করে যদি কেউ নামাজ পড়ে, বুঝেননি? শুনতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু বললেন কথা তো ভালো লাগে আর কি। মানে সপ্তাহে একদিন একটু আমাদের সম্পর্ক গড়ানোর একটা সুযোগ।
এই
দেখেন আপনারা আল্লাহকে আল্লাহকে ভালোবাসেন না,
জি।
নবীজিকে ভালোবাসেন না, সেজন্য তো এখানে আসা হয়েছে। কোথাও ডিউটি করলে কিছু পাওয়ার আশা আছে, এখানে তো দূর থেকে হাইটে আসলেন, কষ্ট করে আসলেন, এখানে জাহির কিছু পাইতেছে না, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাইতেছেন। কি কোন? আর আল্লাহ রাসূল কি বলছে? আমার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ ইলা আলিমিন তাকিন কাআন্না ইলা রাআ নাবিয়্যিন। যদি কোনো ব্যক্তি এই নিয়তে যে আর যদি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পাইতাম, সাহাবীর মর্যাদা, কিন্তু ওই যোগ্যতা আমাদের নেই। আল্লাহ না করুক, যদি আমাদের ভুল ত্রুটি হতো, আল্লাহ তাআলা আমাদেরকে যে সময় পাঠিয়েছে সেটাই আল্লাহ আমাদের জন্য খেয়াল রাখছেন, আমরা এটার মধ্যেই রাজি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো একজন হক্কানি আলিমের দিক তাকায় সে এমন যেমন আল্লাহ নবী তাকাইছে। কারণটা কি? উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযা ওয়া আখাযা বিহাযযিন ওয়াফির।
সুবহান
উলামা হইছে নবীদের ওয়ারিস, উত্তরসূরি।
সব
আর উলামায়ে কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা উম্মত পর্যন্ত পৌঁছাইয়া দেয়।
সুবহান।
এজন্য আমরা আলিমদেরকে ভালোবাসি। বলেন, আমরা আলিমদেরকে ভালোবাসি, বলেন না?
আমরা আলেমদেরকে ভালোবাসি,
হাম উলামা কো মোহাব্বত করতে হ্যাঁ, আমরা উলামায়ে কেরামদেরকে মহব্বত করি, কেননা উলামায়ে কেরাম নবীর ওয়ারিস বিদায়।
মহব্বত করি।
যে আলিম আল্লাহ এবং রাসূলের কথা কইব তাকে আমরা ভালোবাসবো।
ইনশাআল্লাহ।
শুধু এই পোশাক পরলে, মাথা মধ্যে টুপি আর গুতরা লাগাই দিলে, পাগড়ি পরলে আলিম হবে না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঠিক কথা জানাইতে হইবে। বিশ্বাস করলাম আলিমের উপরে উনি আল্লাহ রাসূলের কথা আমাদেরকে জানাইতেছে, এই জন্য ওনাকে ভালোবাসি। কথা বুঝতে পারছি? এখন ভাইরা আমার, আমরা দুনিয়া সম্পর্কে খুব চালাক, চতুর, খুব সতর্ক। কি কন? দিন সম্পর্কে এমন কোনো চালাকি নেই, কোনো গুরুত্ব নেই, কোনো বুদ্ধি নেই, কোনো বুঝ নাই, কোনো চিন্তা ফিকির নাই।
আমি আর আপনি জানি বর্তমান যুগটা খুব খারাপ। এই ভাই বাক্কালা দেয়, ভাইয়ের মাহাজন একটা বাক্কালার জন্য তিনজন লোক রাখছে। কেন? দুনিয়া সম্পর্কে খুব জ্ঞানী একজন লোক যদি রাখি, বেদুর আসতে পারে, অথবা কিছু সিটার বাটপার আছে, কাস্টমার সাহায্যে আসবে, দায়িত্ববান কে বলাইবে, আসো এখানে আসো, অসহায়ের কথা বলবো, দুজন ভিতর থেকে সামান লইয়া সম্পদ, যে কোনো একটা চালাকি করতে পারে, দুর্ঘটনা ঘটাইতে পারে। এজন্য দুইজন তিনজন লোক রাখে, কাস্টমার আসবে, একজন বাইরে যাও, আরেকজন দোকানের মধ্যে থাকো। এটা কিসের জন্য?
দুনিয়ার জন্য।
ওই দোকানে সামানগুলির হেফাজতের জন্য। কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা নিয়ামত দিয়েছে, ওয়াকমালা লানা দীনানা ওয়া তাম্মা আলাইনা নি'মাতাহু ওয়া রাযিয়া লানাল ইসলাম দীনা। আল্লাহ তাআলা আমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করছে, তার নিয়ামত আমাদের জন্য পরিপূর্ণ করছে, সেটা হলো ইসলাম। আর এই ইসলাম দিয়ে আল্লাহ রাজি হয়ে গিয়েছেন, যে ইসলামের উপর আমল করব তারপর তো আল্লাহ রাজি হবেন। কথা বুঝছেন? তখন ইসলাম যে নিয়ামত, ভাই কথাটা বুঝতেছেন? একটু আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করেন। ইসলাম যে নিয়ামত, এটা অনেক দামি সম্পদ না?
জি।
এটা হেফাজত করা যে জরুরি, এটা সম্পর্কে আমরা অজ্ঞ কেন? মহাজনের বাক্কালের সামানের হেফাজত করতে হবে, হারিয়ে গেলে কমতি হয়ে গেলে হিসাব দিতে হবে, নিজের ছেলেকে জেব থেকে কিছু টাকা বের করে দেই, সাবধানে টাকা হিসাবে নিয়ে যাবে, বুঝে নিয়ে যাবে, সামনে পকেটে নিয়ে যাবে। যদি পকেট মার থাকে, চোর থাকে, তো যাওয়ার সময় খুব বুদ্ধির সাথে পকেটগুলিকে হাত লাগাইয়া খুব সতর্কতা অবলম্বন করা যায়। ইমান সম্পর্কে আমাদের কোনো সতর্কতা নাই। আল মুমিনু গিরুন কারীম ওয়াল ফাজিরু খাব্বুন লাইম। মুমিন খুব সরল সোজা। মুমিন কি? সরল সোজা। আর যে ফাজির মুনাফিক, সে সিটার বাটপার। যে দুনিয়াদার ব্যক্তি, দুনিয়া বলতে যার দিলের ভিতরে দিনের মহব্বত আছে আর দুনিয়া দুনিয়া আছে, তাকে দুনিয়াদার বলে না। বরং যার ভিতরে দিন নাই, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, দিনের চিন্তাই নাই, সে হইল দুনিয়াদার। কথা বুঝেন নাই? এক এক ব্যক্তি কোটিপতি, তার বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু নামাজের সময় নামাজ ঠিক আদায় করতেছে, মানুষের হক আদায় করতেছে, কোনো সিটারি বাটপারি না, সে দুনিয়াদার না।
বুঝেন নাই, বুঝেন নাই। দুনিয়াতে থাকতে হবে, দুনিয়াতে থাকতে হবে, কিন্তু দুনিয়াকে ভিতরে রাখতে পারবেন না। বুঝেন নাই? আমরা দুনিয়াতে আছি, কিন্তু দুনিয়া যে আমার ভিতরে না থাকে। বুঝেন নাই? ই'লামু আন্না দুনিয়া দাইরা ওয়া লাযযাতুহা ফানিয়া ওয়া হাসিলুহা ফাউত ওয়া আখিরুহা মাউত। দুনিয়াটা একটা গোল আকার, এই দুনিয়াটা একটা সীমা আছে। যতই তুমি দুনিয়া হাসিল করো সীমা পার হয়ে যেতে পারবা না। কিন্তু দুনিয়ার শেষ পরিমাণ কি জানেন? শেষ পরিণাম হইল ফৌত, কোনোই ফাইলা না। দুনিয়াটা কি গোল, যেমন শূন্য গোল না? শুনতে আছেন না শুইতেছেন? আচ্ছা, আপনি প্রথমে শূন্য লেখেন, তারপরে লেখেন এক, দশ, একশো, হাজার, দশ হাজার, লাখ, দশ লাখ, এক কোটি, দশ কোটি, গুনতে থাকেন, গুনতে থাকেন, গুনতে থাকেন, তারপরে সমান সমান দেন, হিসাব কি বাড়িব? বুঝেন নাই, বুঝেন নাই, আমার মনে হয় বুঝেন নাই, হিসাব কিতাব বুঝেন না? প্রথমে লেখছেন কি খাতার মধ্যে? শূন্য, শূন্য, শূন্য বলে শূন্য বলে কি বলে এটাকে? সিফার, সিফার, সিফার পরে এক, দশ, হাজার, লাখ, দশ লাখ, কোটি, হিসাবে লাস্টে কি বাড়িব? সিফার। বুঝেন নাই, বুঝেন নাই, বুঝেন নাই? ঠিক তেমনই দুনিয়া যত কোটি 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 টাকা ইনকাম কইরালা, সেটারি কইরা, বাটপারি কইরা, ধোকাবাজি কইরা, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, দালালি কইরে, ভুয়া ভিসা দিয়া, এক কাজের কথা বললে আরেক কাজে ফাঁসাই দেওয়া, এভাবে কইরা লোকজনকে নিয়ে আসলেন। অমুকের থেকে হাজার টাকা কামাইলেন, আরেকজন থেকে দশ হাজার টাকা কামাইলেন, লাখ টাকা কামাইলেন, লাস্টে কি পাইলেন? লাস্টে কি পাইলেন? সিফার। খালি হাতে এসেছিলেন, খালি হাতে যাইতে হবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নিজের ইমানের হেফাজত করবেন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছে তা আমরা মানবো তো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ নবীকে ভালোবাসি তো? কষ্ট পাইতেছেন? কষ্ট পাইতেছেন আপনারা? তো যে কথাটা আমরা বলতেছি, দুনিয়ার সামানের হেফাজত করে নিজের ইমানের হেফাজত করা আমাদের দায়িত্ব, ঠিক আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ইমানের হেফাজতের দায়িত্বের অনেকগুলো মণিমুক্তা দিয়া গেছেন। এর মধ্যে অনেকগুলো মণিমুক্তের মধ্যে কয়েকটা কথা একটা হাদিসের মধ্যে আছে, বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইজতানিবু আস-সাবআ আল মুবিকাত, সাতটা মুবিকাত অর্থাৎ মুহলিকাত, ধ্বংসকারী সাতটা বস্তুর থেকে তোমরা কি থাকো, খুব সতর্ক থাকো, খুব দূরে থাকবা।
সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মা হুন্না, ইয়া রাসূলুল্লাহ, সে সাত ধ্বংসকারী মুহলাক বিষয়গুলি কি আমরা জানতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক নম্বর আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করব না, আল্লাহর অংশীদার কাউকে বানাবো না। কথা বুঝতে পারিনি? যাই কিছু হয় আল্লাহর পক্ষ থেকে, যাই হয়েছে আল্লাহর পক্ষ থেকে, যা হবে আল্লাহর পক্ষ থেকে। ওয়ালা না'বুদু ইল্লা ইয়াহু ওয়ালা নাস্তাঈনু ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহ থেকে আল্লাহরই ইবাদত করব, আর আল্লাহ থেকে আমরা কি করব? সাহায্য চাইব। কথা বুঝতে পারিনি? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা আছে, এখানে অনেক গরম মেজাজের ভাইও আছে, নরম মেজাজের ভাইও আছে, মুতাদিল মেজাজের ভাইও আছে, আছে না ভাই? তো আমার কথা এটা না বলে আপনি ওসিলা চাইতে পারবেন, ওসিলা চাইতে পারবেন কোনো বড় ব্যক্তির, কিন্তু ওসিলাকে আপনি আপনি আসল বানাইবেন না, বুঝেন না? আমরা বলতে পারি ইয়া রাসূল, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর হাবিবের সদকায় আমাদেরকে দান করেন, সাহাবা কেরামদের সদকায় দান করেন, কিন্তু দান করবে কে?
আল্লাহ
দানকারী দাতা কে?
আল্লাহ।
বুঝতে পারছি কথা ক্লিয়ার? দ্বিতীয় নম্বর হইল আসসিহর, জাদু করা। মানুষে একে আরেকের সাথে শত্রুতা করে, কারোর বান মারে, কারো সে কুফরি কালাম করে, কারো জীবন কেড়ে নিয়েছে, নানান রকমের ফাঁদ সৃষ্টি করে নিজের আপন ভাইকে হত্যা করতেছে জাদু করে। হালাক তার জন্য দুনিয়া তো ধ্বংসের কারণ, আর পরকালে তো ধ্বংস আছেই আছে। আল্লাহু আকবার। তৃতীয় নম্বর হইল ওয়াকাতলু নাফসিল্লাতি মা হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি, হত্যা করা। ও ভাই, আপনি নিজের জীবনটাও আপনার না, আমার নিজের দেহটাও আমার না। কথা বুঝতে পারছি? যদি আমার নিজের দেহটা আমার হইতো তাহলে আমার নিজের আঙুল নিজে কেটে ফেলা জায়েজ হইতো। এটা শরীয়তে অনুমতি আছে? নিজের কান কেটে ফেলার অনুমতি আছে? তো বোঝা গেছে যে ব্যক্তি নিজেকে হালাক করবো সে ও কাতিল। শরীয়তের মধ্যে আত্মা, এটাকে কি বলে? খুদকুশি, অর্থাৎ নিজের দেহ নিজে দেয়া দেওয়া, নিজে ফাঁসি ঝুলে যাওয়া, এটা হারাম। বুঝেন নাই? বিষ খাই মরে জায়গা বলে না, বিষ খাই মরে যাবো। তো নিজের জীবন নিজে দেওয়া এটা হারাম। এখন চিন্তা করুন, আপনি নিজের কে নিজে ক্ষতি করা হারাম, নিজের দেহটাকে নিজে শেষ করা হারাম, আপনি অন্য বাইরে কিভাবে মারতেছেন, হত্যা করতেছেন? সামান্য জমিনের জন্য, এক হাত জমিনের জন্য, লাইলের জন্য একে আরেকের মাথা দিয়ে বাড়ি দিয়ে শেষ করে ফেলে। সামান্য টাকা লোভ একবার আরেকবারে হত্যা করে ফেলে। খুব সাবধান।
মুহলিকাত, এটা হালাক হওয়ার ধ্বংস। আর চার নম্বর হলো আকলুর রিবা, সুদ খাওয়া। এ আমি এই যে আজকের যে বিষয়বস্তু আছে না, ওজারাতুল ওকাফের তাহাত, ওজারাতুল ওকাফের অধীনে যত মসজিদগুলি আছে সব মসজিদে আজকাল সুদ সম্পর্কে আলোচনা চলতেছে, আর এই হাদিসটা চলতেছে সব মসজিদগুলিতে। এই জন্য আপনাদের সামনে কথা রাখতেছি, সুদ খাওয়া এটা হারাম। আকলুর রিবা, সুদের মধ্যে আপনি নিজের মাল থাকে, ভালোভাবে বুঝে নিয়েন। আপনি কাউকে একশো টাকা দিলেন এক সপ্তাহের জন্য, আর তাকে বললেন একশো দশ টাকা ফেরত দিতে হবে, বুঝেন নাই? একশো টাকা আসল, দশ টাকা লাভ, এটা হারাম। তো যেখানে আপনি নিজের মাল লাগিয়া লইছে সেখানে হারাম, সেখানে যদি অন্যজন থেকে আপনি বাটপারি সিটারি টাউটারি করে টাকা পয়সা লোন টোন করেন, সেটা কি জায়েজ হবে? এই জন্য ভাই আমাকে অনেক ভাইরা আমার আত্মীয় স্বজনের মধ্যে বলছে, ভাই একটা ভিসা দেন, আমাকে, আমি এটা দিতে পারবো না। কারণ কুয়েতের অবস্থা, আমি যে এখানে আই আইসি কাজকর্মগুলি করলাম আর কোম্পানির সাথে যুদ্ধ করে ফাইট করে বের হইলাম, আমি বুঝতে পারলাম কোম্পানিও বাটপার, কোম্পানি যারা চালায় তারাও বাটপারি করে, আর যে বেচারা আসে তারা এমন ফাঁদে পড়ে না বলতে পারে, না সইতে পারে, না কইতে পারে, না নিজের দেশে ফিরা যাইতে পারে। আমার এক বন্ধু, এক সাথী, সে আমাকে অনেক রিকোয়েস্ট করছে, আমি বলছি আপনি অত্যন্ত কুয়েতে আইসেন না, আপনি ভালো মানুষ, ভালো সৌদি আরব যান, কমপক্ষে মাসে মাসে উমরা করতে পারবেন, মাসে না হইলে ছয় মাসে বা এক বছর উমরা করতে পারবেন, কাম যেমন তেমন নিজের পরিবারকে নিয়ে আসতে পারবেন উমরার ওসিলায়। কুয়েতে আইবেন, ওমান, দুবাই, অন্য অন্য দেশে আসবেন, নানান রকমের বাধা, নিজের ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন না, নিজের ভিসা বন্ধ, ফ্যামিলি ভিসা বন্ধ, এই ভিসা বন্ধ, সেই ভিসা বন্ধ, কমপক্ষে সৌদি আরব গেলে উমরাটা করতে পারবেন, উমরার ওসিলায় নিজের পরিবারকে বছর একবার দেখতে পারবেন। তো এখানে লোকটাকে ওনার নিজের বন্ধু ফ্রি ভিসা নিয়ে সাত লাখ টাকা বিক্রি করছে। চিন্তা কর, যেখানে নিজের মাল লাগা সে টাকা হারাম, সেখানে আরেক লোকের পুরোপুরি টাকায় তিন ভাগ মাইরা দেওয়া। ভাই এটা যারা খাইতেছে তারা সৈন্য নিয়ে যেতেছে, আগুন খাইতেছে, মনে রাখি। তৃতীয় নম্বর হলো ইয়েতিমের মাল খাওয়া, পাঁচ নম্বর হলো ইয়েতিমের মাল খাওয়া, ও আকলু মালিল ইয়েতিম, ইয়েতিমের মাল খাওয়া। চাচা ভাতিজার মাল খেয়ে ফেলে, চাচা ভাতিজার জমিন দখল করে ফেলে, বড় ভাই বা ছোট ভাই মারা গেছে, ভাতিজা বা ভাতিজা ছোট, বাস জায়গা জমিন নিজের নাম করে নিয়ে গেল।
ভাইয়ে ভাইয়ের মাল মেরে দিছে, ভাইয়ে বোনের হক খাইয়ে দিছে, মামু বাগিনার হক নষ্ট করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, ভাই আমরা এখানে আইছি দুনিয়া সীমিত সময়ের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে যতদিন রাখছেন সবাই শান্তিতে নাই, যারা কোটিপতি তারাও শান্তিতে নাই নাই। বড় বড় কোটিপতি লোকজনকে দেখছি মিষ্টি খাইতে পারে না, নানা রকমের রোগে আক্রান্ত, মুরগি খাইতে পারে না, চিকেন খাইতে পারে না, গোস্ত খাইতে পারে না। আর বড় বড় গরিবদেরকে দেখছি খুব কষ্ট কইরা রোদরে কাজ কইরা রাজমিস্ত্রির কাজ কইরা ঘুমাইসা পড়ছে ভাই, বুঝেন নাই? গাছের তলে পাতলা একটা চাদর বিছায় শুয়ে পড়ে, নিজে কংক্রিট কংক্রিটের উপর বিছায় শুয়ে পড়ছে।